হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চিন্তা করলাম একটা ভিডিও করি, চেষ্টা করতেছি রেকর্ড করার, দেখি হয় কিনা। তো এখন এই যে নির্বাচনের তাফসিল ঘোষণা করা হয়েছে, তাই না? এবং সেটা হচ্ছে আপনার 12ই ফেব্রুয়ারি। তো যাক, আর একটা হারাম কাজ আর এর দায়িত্ব বাংলাদেশ সরকার হাতে নিয়েছে। তো নির্বাচন কিন্তু আসলে ইসলামে হারাম, নির্বাচন টোটালি হারাম। তো এইখানে অনেকেই আপনার এই যে আছে, অনেকগুলো রাজনৈতিক দল তো এখানে আছে, তাই না? তার ভিতরে আমরা মনে করতেছি যে ক্ষমতার মসনদে আরোহণ করবে জমের হাতে ইসলাম যে দলটি আছে, মানে জমাইত ইসলাম বা জামাইত ইসলাম, জমের হাতে ইসলাম যে দলটি আছে, আমরা আশা করতেছি যে হাতেরাই ক্ষমতায় যাইব আর কি। তো যাও গা, এটা তো বালা কথা। তাইলে এখন এই যে ভোট চাইতে হইব, তো এখন ভোট জামায়াত ইসলামের লোকজন তো আর কি করতে পারবে না, যে নারীদের কাছে যে ভোট চাইতে পারবে না, পারবে? তাহলে নারীদের কাছে কারা ভোট চাইবে? নারীরাই চাইবে। তাহলে জামায়াত ইসলামের নারী কর্মী দরকার। তো এই নারী কর্মীরা আপনার দেখবেন যে এলাকায়, পাড়ায়, মহল্লায় সর্বত্র তারা চলে যাচ্ছে, যেটা অবশ্য মানে আল্লাহর কোরআন এটা কিন্তু সাপোর্ট করে না। আল্লাহর কোরআন এটা কোনোভাবেই সাপোর্ট করে না, বুঝতে পারছেন? তো যারা এইরকম এই যে ঘরের বাইরে যায়, এবং লোকচক্ষুর অন্তরালে যারা থাকে না, তাদের অবস্থা কি হয়? তারা তো আল্লাহর এই যে নির্দেশ আদেশ এগুলো মেনে চলছে না। এরা আসলে কিন্তু অসতী, মানে আমি বলি নাই, আল্লাহ বলছে, মানে তারা চরিত্রহীনা। এবং সেটা কোথায় বলছে আমি আপনাদের একটু শেয়ার করি দেখাই।
এখানটায় দেখেন যে শেয়ার স্ক্রিন, এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে আপনার স্ক্রিন শেয়ার হয়েছে কিনা। হ্যাঁ, এখানে দেখেন এটা হচ্ছে সূরা আন-নিসা চ্যাপ্টার 4 ভার্স 34, মানে আন-নিসার 4 নম্বর সূরার 34 নম্বর আয়াত। এখানে দেখেন ইউনূস যেহেতু কেয়ারটেকার, আর এই পুরুষরা হচ্ছে কি নারীদের এই যে কেয়ারটেকার, তত্ত্বাবধায়ক। এবং তার কারণ হচ্ছে কি, এ কারণে যে আল্লাহ তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠ দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কারণ নারীরা হচ্ছে মানে পুরুষরা হচ্ছে শ্রেষ্ঠ, আর নারীরা হচ্ছে কি বলা যায় খারাপ। মানে আপনাকে শ্রেষ্ঠ যদি হতে হয় তাহলে আপনার আরেকজন খারাপ থাকতে হবে, যেরকম আলো থাকলে অন্ধকারও থাকতে হবে, সেরকম না। তাহলে আল্লাহ তাদের একের উপরে অন্যকে কি করেছেন, শ্রেষ্ঠ দিয়েছেন। এবং দেখেন এখানে আল্লাহ আরো কিছু কারণ বর্ণনা করতেছে যে কি কারণে পুরুষরা শ্রেষ্ঠ। যেহেতু তারা নিজেদের সম্পদ থেকে ব্যয় করে, তার মানে এই যে নারীদের জন্য এই যে ভরণ পোষণ কে দেয়? এ দেয় কিন্তু আপনার পুরুষরা। তাহলে এই যে যেসব নারীরা এই যে চাকরি করে, মানে সেখানে কিন্তু আপনার কি হয়ে যাচ্ছে, চাকরি বাকরি করে, মাঠে ঘাটে কাজ করে এবং টাকা পয়সা ইনকাম করে, এদের ক্ষেত্রে কিন্তু আল্লাহর এই আইন কাজ করতেছে না। মানে এখানে পুরুষ কিন্তু শ্রেষ্ঠ হতে পারছে না, তাই না? ওই কিন্তু আল্লাহ যেহেতু মানে ঘোষণা করেছে পুরুষ হচ্ছে শ্রেষ্ঠ, তাহলে কি করতে হবে? ওই নারীকে কিন্তু আপনার এই যে স্বামীর কাজের উপরে নির্ভর করতে হবে। ওই নারীকে স্বামীর কাজের মানে ওই ভরণ পোষণের উপরে নির্ভর করতে হবে। সুতরাং এই যে পুণ্যবতী নারীরা, দেখেন এই যে পুণ্যবতী মানে কি, চরিত্রবান, শরীর শ্রেষ্ঠ, নারীরা অনুগত।
তারা লোক চক্ষুর অন্তরালে। তার মানে কি, এই যে বোরখা পরি বেরুন আর এই যে ভাবেই বেরুন, এত লোকের চোখ তো আপনাকে কি করবে, আপনাকে দেখে ফেলবে। তাই তো আপনি লোক চক্ষুর অন্তরালে থাকতেছেন না, হিফাজতকারিনী ওই বিষয়ের যা আল্লাহ হিফাজত করেছেন, তাই না? তাহলে যেসব নারীরা এই যে লোক চক্ষুর অন্তরালে থাকছে না, তারা কি? তারা কিন্তু আসলে পুণ্যবতী না, তারা অসতী, তারা হচ্ছে ওই যে হোটেলের মেয়ে ছেলে তারা। সেই কথা কিন্তু বল। তাহলে এই যে জামাইতো ইসলামের জন্য যেসব এই যে মেয়ে নারীরা এই যে ভোট চাইতে আসে, তারা কিন্তু ওই যে হোটেলের নারী, মানে আল্লাহর কথা, এটা কিন্তু আমি বলি নাই, আল্লাহ বলেছে, মানে কোরআন কিন্তু সে কথা এখানে বলছে, তাই না? এখানে এই কথা কিন্তু আসলে কি বলছে, কোরআন বলছে। আমি এটা আমার কথা কোনোভাবেই না, এটা আমার ওয়ার্ড কোনোভাবেই না, ঠিক আছে। এখানে দেখেন আবার আবার খেয়াল করেন যে কই গেল কই গেল, আমি আবার নিয়ে আসি। হ্যাঁ, এই যে সুতরাং পুণ্যবতী নারীরা অনুগত, তারা লোক চক্ষুর অন্তরালে হেফাজতকারিণী ওই বিষয়ে যে আল্লাহ। আচ্ছা, আর তোমরা যাদের অবাধ্যতার আশঙ্কা করো, মনে করেন যে এই নারী পুরুষকে এতটাই পাওয়ার দিয়ে দিয়েছে যে যদি স্বামী মনে করে যে না আমার এই স্ত্রী অবাধ্য হতে পারে, তারা কিন্তু কি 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 করতে হবে, সদ উপদেশ দিতে হবে, বিছানায় তাদেরকে ত্যাগ করতে হবে এবং তাদেরকে প্রহার করতে হবে। এই যে মৃদু প্রহার, তাই না? এই মৃদু শব্দটা কিন্তু এই কোরআনে নেই, মানে আল্লাহ কিন্তু এইখানে দেয় নাই, কিন্তু মোল্লা দিছে। এখানে অনুবাদ করার সময় মোল্লা এই মৃদু শব্দটা ব্যবহার করছে। তার মানে দেখেন যে আসলে ইসলাম কি মানে আল্লাহর কথা মতো চলে না মোল্লার কথা মতো চলে? মানে ইসলামে আল্লাহ কি সর্বশক্তিমান না মোল্লা সর্বশক্তিমান? এই জিনিসটা কিন্তু আপনার। এরপর যদি তারা এই যে মনে করেন যে বিছানা ত্যাগ করলেন, মারপিট করলেন, উপদেশ দিলেন, এবং এই যে একটার পরে আর একটা দিতে হবে এইরকমও কিন্তু কথা নেই। এখানে দেখেন যে এই কয়টা কাজ কিন্তু একসাথে করতে হবে। এই যে সদ উপদেশ দিতে হবে, বিছানায় তাদের ত্যাগ করতে হবে এবং তাদেরকে প্রহার করতে হবে, তাদেরকে পিটাতে হবে। এই কয়টা কাজ হলো 1 2 3, এই তিনটা কাজ কিন্তু করতে হবে। তা আপনি মনে করেন সদ উপদেশ দিলেন, দিয়ে আপনার মনে হইল যে না, মানে আমার মনে হয় কাজ শেষ, না, এরপরে বিছানা ত্যাগ করতে হবে এবং তাদেরকে পিটাতেও হবে। এরপর যদি তারা কি যদি আনুগত্য করে তাইলে ভালো, তাহলে আর অন্য পথ মানে তাদের তালাক ফালাক দিতে হবে না, আর তালাক দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তাহলে আমার এই যে মূল বক্তব্য সেটা হচ্ছে এই যে জামায়াতে ইসলামের এই যে সব নারীরা এই যে ভোট চাইতে যাচ্ছে, এরা মানে আল্লাহর যে সংজ্ঞা, মানে সতী নারী কি আর অসতী নারী কি, আল্লাহর যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুসারে এরা কিন্তু কি অসতী নারী, এরা কিন্তু কুলোটা, বুঝতে পারছেন? এরা হচ্ছে কুলোটা, মানে ওই যে হোটেলের নারী আর কি। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। এবার দেখেন যে আপনাদের এলাকায় যদি কোনো নারী এরকম জামায়াত ইসলামের ইসে যায়, তখন আপনারা কিন্তু এই যে সূরা এই যে নিসার 34 নাম্বার আয়াত দিয়ে তাদেরকে আপনারা কুলোটা বলতে পারেন, তাদেরকে অসতী হিসেবে কিন্তু ওই যে পিটানো যায়, বুঝছেন? কারণ এরা হচ্ছে জিনাকারী, তার মানে অসতী মানে কি, সে তো জিনাকারী, এবং জিনাকারীকে কিন্তু পাথর নিক্ষেপ করা যায়। সে কিন্তু অন্য আয়াতে আপনার এই যে আছে যে আপনার এই যে জিনাকারী শাস্তি টাস্তি কি, এইটা কিন্তু করা যায়। এবং এই যে সব নারীরা এই যে চাকরি বাকরি করে, এরা কিন্তু আসলে সব ওই যে অসৎ, কারণ এরা লোকচক্ষুর অন্তরালে থাকে না, তাই না? এরা মানুষের সামনে এসে এই যে ভিড়ে, এবং এই যে আল্লাহ বলেছে যে তাদের স্বামী তাদের খাওয়াবে পড়াবে সব করবে, কিন্তু এরা আবার এই যে টাকা পয়সা উপার্জন করার ধান্দায় থাকে, বুঝতে পেরেছেন? তাহলে এটা মানে আল্লাহর উপরে কি করা হয়ে যাচ্ছে, একটু মাতব্বরি করা হয়ে যাচ্ছে না? তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকবেন।